নমস্কার আমার সকল প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি Sanatan Dharma ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি আপনারা সব ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি, সুস্থ আছি। আমি আপনাদের কৃপায় সুস্থ আছি বলেই তো আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হতে পেরেছি আপনাদের সামনে। আজকের ভিডিওর মূল বিষয়বস্তু হচ্ছে আপনার নবজাতক কন্যা সন্তানের নাম। নামের প্রথম অক্ষর হচ্ছে বাংলার দন্তস্ব, তালবস্য কিংবা ইংরাজি লেটারের S অক্ষর। আশা করি আজকের নামের তালিকায় যেই সমস্ত নামগুলি রয়েছে সেই সমস্ত নামের থেকে একটি নাম অবশ্যই আপনার নবজাতক শিশুকন্যার জন্য অবশ্যই পছন্দ হবে। তো বন্ধুরা, আপনাদের কাছে আমার একটি অনুরোধ, দয়া করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। দেখে যদি কোনো নাম ভালো লেগে থাকে অবশ্যই সেই নামটি কমেন্টে জানাতে পারেন এবং ভিডিওটির মাধ্যমে আপনি যদি উপকৃত হয়ে থাকেন তাহলে চাইলে আপনি ভিডিওটি অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে পারেন। যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আমি বলবো সাবস্ক্রাইব করলে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে পরবর্তী সময়ে এই রিলেটেড আরও ভিডিও আপলোড করলে তার সর্বপ্রথম নোটিফিকেশান যাতে আপনার কাছে যেতে পারে এবং আপনি তা দেখে উপকৃত হতে পারেন। বন্ধুরা, আর বেশি কথা বলবো না, বেশি কথা বলে আপনাদের আর সময় নষ্টও করাবো না। আপনাদেরকে একেবারে সরাসরি নিয়ে যাব আজকের ভিডিওর মূল পর্বে। আপনারাও চলুন আমার সাথে এবং এক নজরে দেখে নিন আজকের কি কি নাম রয়েছে। আজকের ভিডিওর প্রথম যে নামটি রয়েছে বন্ধুরা, সেটি হলো স্নেহিকা, যার অর্থ রয়েছে কোমল হৃদয়ের অধিকারী। এর পরবর্তী যে সুন্দর নামটি রয়েছে সেটি হলো শ্যামাংশী, যার অর্থ রয়েছে শ্যামল সৌন্দর্য। এরপর আরও একটি সুন্দর নাম রয়েছে, সেটি হলো শ্রীবৃত্তি, যার অর্থ রয়েছে সদ্গুণে পরিপূর্ণ। তারপর রয়েছে স্নেহসী, যার অর্থ রয়েছে বন্ধুরা প্রিয়তমা। এরপর আরও একটি সুন্দর নাম হলো সৈনিকা, যার অর্থ রয়েছে তীক্ষ্ণ বুদ্ধি। এরপর রয়েছে শ্লেষা, যার অর্থ রয়েছে গভীর অর্থবোধ। এরপর আরও একটি সুন্দর নাম হলো শ্রীধরা, যার অর্থ ঐশ্বর্য ধারণকারী। তারপর আরও একটি সুন্দর নাম হলো সপ্তমী, যার অর্থ পবিত্র সূচনা।
এরপর সৌজ্যোতি, যার অর্থ শুভ আলো। এরপর আরও একটি সুন্দর নাম হলো সুমেয়া, যার অর্থ সুষম গুণের অধিকারিণী। তারপর যে সুন্দর নামটি রয়েছে সেটি হলো শ্রুহিতা, যার অর্থ ভালো মনের কন্যা। তারপর সংশয়া, যার অর্থ রয়েছে গভীর স্নেহে আবদ্ধ। স্নেহনা, যার অর্থ কল্যাণের পথে অগ্রগামী। এরপর আরও একটি সুন্দর নাম হলো শ্রীবনা, যার অর্থ ঐশ্বর্যের প্রতীক। তারপর রয়েছে বন্ধুরা স্মৈরিণী, যার অর্থ মৃদু ও কোমল স্বভাবের। শ্রৈনা, যার অর্থ রয়েছে বন্ধুরা কল্যাণের ধারা। এরপর আরও একটি সুন্দর নাম হলো শাস্ত্রী, যার অর্থ অন্তরের শান্তি। শ্রীমেরা, যার অর্থ কোমল ও সমৃদ্ধির মিলন। এরপর শ্রীভাস্যা, যার অর্থ ঐশ্বর্যময় আশ্রয়। স্তোত্রী, যার অর্থ তীক্ষ্ণ বুদ্ধি ও দৃঢ়তা। এরপর আরও একটি সুন্দর নাম হলো স্নৈত্রী, যার অর্থ বুদ্ধি সম্পন্না। শ্যামিকা, যার অর্থ প্রশান্তি দানকারী। সুধিয়া, যার অর্থ সুশিক্ষিতা। আর এরপর আরও একটি সুন্দর নাম হলো সারিকা, যার অর্থ মধুর ভাষী। শর্মিলা, যার অর্থ কোমল স্বভাবের। এরপর আরও একটি সুন্দর নাম হলো শুভ্রা, যার অর্থ নির্মল ও পবিত্র। শ্রুতি, যার অর্থ রয়েছে বৈদিক জ্ঞান। আজকের শেষ এবং অন্তিম নাম যেটি রয়েছে সেটি হলো শান্তা, যার অর্থ শান্ত স্বভাবের। তো বন্ধুরা, দেখতে দেখতে আজকে 30টি নামের তালিকাও পূরণ হলো। এই নামগুলি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে কোন লেটার দিয়ে নাম আনলে আপনারা বেশি প্রসন্ন হবেন অবশ্যই সেটি কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে আরও অন্য কোনো এক গুরুত্বপূর্ণ ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এইভাবেই Sanatan Dharma ইউটিউব চ্যানেলকে ভালোবেসে যেতে থাকবেন। আজ আসি, কাল আসবো অন্য নতুন এক ভিডিও নিয়ে।